To get me care homes.
Okay.
I can make you a millionaire in pounds. All I need is just put out the feelers in my community. These people are not supposed to be here.
They're not.
গত জানুয়ারিতে নর্থ আফ্রিকার উপকূল থেকে একটি অভিবাসী নৌকা উদ্ধার করা হয়। এই নৌকায় থাকা 50 জন অভিবাসী মারা যান। এদেরকে হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের সদস্যরা ইউরোপে নিরাপদ এবং বৈধ উপায়ে পার করে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। বিবিসি সম্প্রতি এই পাচারকারী গ্যাংয়ের এক সদস্যকে খুঁজে বের করেছে। তার নাম ফাদি গুজ্জর। 30 বছর বয়সী পাকিস্তানি বংশোদ্ভূত এই প্রতারক এশিয়া, আফ্রিকা ও ইউরোপ এই তিন মহাদেশে তার কার্যক্রম চালিয়ে আসছে। বিবিসি তাকে প্রথমে দেখতে পায় মৌরিতানিয়ার রাজধানী নোয়াকচোটের একটি সমুদ্র সৈকতের রেস্তোরাঁয়। পাচারকারী ফাদি গুজ্জরের সাথে পাকিস্তান থেকে আসা আরও দুইজন মানুষও ছিল। ইউরোপে উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে বিপুল সংখ্যক পাকিস্তানি প্রতি বছর জীবনের রিস্ক নিয়ে এই পথে আসে। এজন্য তাদের গুনতে হয় জনপ্রতি 10,000 পাউন্ডের সমপরিমাণ টাকা। প্রথমে তাদের মধ্যপ্রাচ্যের কোনো দেশ হয়ে পশ্চিম আফ্রিকার দেশে নিয়ে যাওয়া হয়। এখন বিশেষ করে ওয়েস্ট আফ্রিকার দেশ মৌরিতানিয়াকে বেছে নেওয়া হচ্ছে। এরপর তাদেরকে সেখান থেকে আটলান্টিক পাড়ি দিয়ে নৌকায় করে ইউরোপে নেওয়া হয়। বিপজ্জনক এই নৌকা যাত্রায় অনেক অভিবাসী প্রতি বছর এই সমুদ্রে ডুবে মারা যান। ফাদি গুজ্জরের সাথে থাকা বাকি দুইজন ছিলেন সুফিয়ান আলী এবং আতিফ শাহজাদ। ফাদি গুজ্জর একটি টিকটক অ্যাকাউন্ট থেকে তাদের তিনজনের একটি ভিডিও ছাড়ে। ভিডিও ছাড়ার কিছুদিন পর নৌকায় আটলান্টিক পাড়ি দিতে গিয়ে মারা যায় সুফিয়ান আলী এবং আতিফ শাহজাদ। বিবিসি এই দুজনের বাড়িতে কথা বলে জানতে পেরেছে, ফাদি গুজ্জরের প্রলোভনে পড়েই উন্নত জীবনের আশায় তারা দুইজন অবৈধ পথে ইউরোপে পাড়ি জমিয়েছিল। গুজ্জরের টিকটক অ্যাকাউন্টে আরও অন্তত 450টিরও বেশি ভিডিও ক্লিপ পাওয়া গেছে। এসব ক্লিপে তিনি তার কার্যকলাপ এবং অন্যান্যদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তুলে ধরেন। ফাদি গুজ্জর বর্তমানে পলাতক অবস্থায় রয়েছে। অবৈধভাবে হিউম্যান ট্রাফিকিং করতে গিয়ে মানুষের মৃত্যুর ঘটনায় পাকিস্তানের ফেডারেল তদন্ত সংস্থা তাকে খুঁজছে। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের ফাদি গুজ্জর জৌরাহের বাসিন্দা। ফাদি গুজ্জরের আসল নাম হচ্ছে হাসান। তিনি অন্য হিউম্যান ট্রাফিকারদের চাইতে আলাদা। অন্যরা অবৈধ পথে ইউরোপে নিয়ে যাওয়ার জন্য সরাসরি অনলাইনে বিজ্ঞাপন দিলেও গুজ্জর সতর্ক থাকেন। তার অনলাইন উপস্থিতি তার ভ্রমণের অত্যন্ত এডিটেড ভিডিওর মধ্যেই সীমাবদ্ধ। তবে তার ব্যাপারে বিজ্ঞাপনগুলো মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে থাকে। ফেসবুক লোকেশন অনুযায়ী তার বর্তমান অবস্থান তুরস্কের ইস্তাম্বুলে। টিকটকে পোস্ট করা ভিডিও থেকে জানা গেছে, তিনি 2022 সালের জুলাই থেকে এই শহরেই আছেন। ওয়েস্ট আফ্রিকার আটলান্টিক উপকূলে মৌরিতানিয়া হয়ে তিনি মানব পাচারের নৌকা পরিচালনা করে থাকেন। ইন্টারন্যাশনাল মাইগ্রেশন সংস্থা জানিয়েছে, 2023 সাল থেকে মৌরিতানিয়া মানব পাচারের কেন্দ্রস্থল হয়ে উঠেছে। এই বছর এই রুট ব্যবহার করে 14 জন শিশুসহ 170 জন মারা গেছেন অথবা নিখোঁজ হয়েছেন। জানা গেছে, ফাদি গুজ্জর এখন পর্যন্ত অসংখ্য মানুষের সাথে প্রতারণাও করেছেন। মৌরিতানিয়া হয়ে বড় জাহাজে করে ইউরোপে পাঠানোর কথা বললেও পরে তাদেরকে নৌকায় করে পাঠানো হয়, যা অভিবাসীদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেয় এবং অনেকেই মারা যান। Asam Masum, Runner TV, London.